পান্থ পাথব গাছ, কলাপাতার মতো পাতা, একেবারেই কলাপাতার মতো দেখতে। Like birds of paradise flower, like birds of paradise flower. পাতাগুলো দেখুন, পাতাগুলো একেবারে উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে। দেখুন, উত্তরে যে পাতাগুলো আছে সেগুলো একটু দণ্ডায়মান বেশি, মানে খাড়া খাড়া। আর দক্ষিণ দিকের পাতাগুলো দেখুন, এই দক্ষিণ দিকের পাতাগুলো একটু দক্ষিণে বেশি হেলানো, এগুলো সূর্যের আলো নেওয়ার জন্য। এই যে দেখুন, একটু বাদামি রঙের দুইটা পাতা আছে, এটা দক্ষিণ দিকে। দক্ষিণ দিকের পাতাগুলো একটু বেশি কাত করা, এটা সূর্যের আলো নেওয়ার জন্য। এই যে দেখছেন, বাদামি রঙের পাতা একটু কাত করা এই সাইডে, এগুলো দক্ষিণ দিকে পাতাগুলো একটু কাত করা। তাহলে উত্তর দক্ষিণ দিকে মুখ করা থাকে পাতাগুলো, কিন্তু পাতাগুলোর দক্ষিণ দিকের আলো নেওয়ার জন্য দক্ষিণ দিকেই, উত্তরের পাতাগুলো দক্ষিণ দিকে দণ্ডায়মান থাকে, আর দক্ষিণ দিকের পাতাগুলো দক্ষিণ দিকে একটু হেলানো থাকে বেশি। এর কাণ্ডে অনেক পানি জমানো থাকে। এই কাণ্ড কাটলে দেখা যায় যে অনেক পানি, মানে পাতার গোড়ার দিকের ডাল কাটলে অনেক পানি বের হয়। এ দিয়ে পিপাসা মেটানো যায়, বোতলে পানি ধরলে অনেক পানি পাওয়া যায়। এখানে পথিক ক্লান্ত হলে এর নিচে বিশ্রাম নিতে পারে, পানি খেতে পারে। দিক নির্দেশের জন্য উত্তর দক্ষিণ দিক নির্ণয় করতে পারে পাতার ইনক্লাইনেশন দেখে। সেজন্য একে পান্থ পাথব ট্রি বা ট্রাভেলার্স ট্রি বলে।